শুরু হয়ে গেল একশো ছাব্বিশতম জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। আর এই জন্মজয়ন্তীকে ঘিরে দ্রুত গতিতে এগিয়ে চলছে নজরুল মঞ্চের কাজ। ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার নজরুল একাডেমি মাঠেই হতে যাচ্ছে এই নজরুল জয়ন্তী। একটানা তিন দিন চলবে এই নজরুল জয়ন্তী, ছাব্বিশে মে থেকে আঠাশে মে পর্যন্তই। আপনারা যারা প্রতি বছরই এই নজরুল মেলাতে আসেন ও এটা আপনাদেরকে দেখানোর জন্য যে বর্তমান অবস্থা কি ও কাজ কতটুকু এগিয়েছে, আর মাত্র তিন দিন বাকি আছে এই নজরুল জয়ন্তী। আপনারা যারা এই নজরুল জয়ন্তীতে আসবেন তারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে আসবেন। এখানে শুধু মেলায় হয় না, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও নজরুলের ইতিহাস তুলে ধরা হয়। এখানে যারা স্টল দেয় এবং দোকান দেয় তারা তাদের মালামাল নিয়ে চলে আসছে যেন জয়ন্তীর আগে সেটা কমপ্লিট করতে পারে। এই নজরুল জয়ন্তীটা এবার হতে চাইছিল না, কারণ এই নজরুল জয়ন্তী ত্রিশালের মাটি ও মানুষের সাথে মিশে আছে, তাই তারা অনেকটা চেষ্টা করে পরে এই নজরুল জয়ন্তীটা শুরু করলো। আপনারা এই নজরুল জয়ন্তীতে কিভাবে আসবেন? যদি ঢাকার দিক থেকে আসেন তাহলে ত্রিশাল বাজারে নামবেন এবং ময়মনসিংহ থেকে আসলেও ত্রিশাল বাজারে নামবেন। তো আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধুরাও আসতে পারে এবং তারা উপভোগ করতে পারে। ভালো থাকবেন।